ওপার বাংলার সিনেমায় অনেক আগেই নিজের নাম লিখিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন। কয়েকদিন আগে শোনা যায় কলকাতার একটি সিনেমায় আবারও নাম লিখিয়েছেন তিনি। সেখানে টালি অভিনেতা দেবের নায়িকা হওয়ার কথা ছিল তার। কলকাতায় প্রতীক্ষা নামে একটি সিনেমায় কাজ করার কথা রয়েছে ফারিনের। সেখানে নায়ক দেবের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন অভিনেত্রী। কিন্তু দেশের সাম্প্রতিক অবস্থা নাজেহাল হয়ে পড়ায় তা আটকে যাওয়ার উপক্রম। ফারিন জানান, আপাতত ভারতে যাওয়ার ভিসা বন্ধ থাকায় ছবিটিতে কাজ করা নিয়ে অনিশ্চিত অবস্থা সৃষ্টি হয়েছে। সম্প্রতি এক গণমাধ্যমকে দেওয়া মুঠোবার্তায় এমনটি জানালেন অভিনেত্রী। বলেন, দেবের বিপরীতে প্রতীক্ষা নামে একটি ছবিতে কাজ চূড়ান্ত হয়েছে। আগামী নভেম্বর থেকে ছবিটির শুটিং শুরু হওয়ার কথা। কিন্তু আমাদের দেশের বর্তমান পরিস্থিতির কারণে ভারত সরকার অনির্দিষ্টকালের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। এ নিয়ে একটু দুশ্চিন্তা হচ্ছে, কারণ এখন থেকেই ছবিটির প্রি প্রোডাকশনের কাজ শুরু হওয়ার কথা। এজন্য শিগগিরই কলকাতায় যেতে হবে। ফারিন আরও বলেন, আবার কবে ভিসা দেওয়া শুরু করবে তা তো জানি না। এ কারণে ছবিটির কাজের বিষয়টিও অনেকটাই অনিশ্চিত। আমার কপালটাই খারাপ। পরিচালক অভিজিৎ এর প্রতীক্ষার শুটিং শুরু হবে নভেম্বর মাসে। সিনেমার সিংহভাগ শুটিং হবে লন্ডনে, কলকাতাতেও কিছু অংশে শুট হবে। এর আগে গেল বছরে অতনু ঘোষের নির্দেশনায় আরও এক পৃথিবী সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে তাসনিয়া ফারিনের। উল্লেখ্য, ওটিটি প্ল্যাটফর্ম থেকে পশ্চিমবঙ্গে পরিচিতি লাভ করেন তাসনিয়া ফারিন। কারাগার এবং লেডিস অ্যান্ড জেন্টেলম্যান ওয়েব সিরিজে তার অভিনয় বিশেষ প্রশংসিত হয়েছিল সেখানে।